আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। তো আজকেরটা হচ্ছে বিয়ের ভিডিও। তো বিয়ের ভিডিওতে কি কি সারাদিন করলাম, কি খাওয়া দাওয়া করলাম না করলাম, কিভাবে বরযাত্রী আসছে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো সকাল সকাল আমাদের জন্য আর কি মেহমান যারা ছিল তাদের জন্য বাবুর্চি খিচুড়ি রান্না করে দিয়েছে মুরগির গিলা কলিজা দিয়ে। আর এদিকে মুরগিটা ভেজে রেখে দিয়েছে, রোস্ট করবে তার জন্য। তো আমাদের পঁচিশ কেজির মতো তেল লাগ, তো বিশ কেজি তেলের কথা বলছিল, পরে পঁচিশ কেজি তেল লাগছে রান্না বান্না করাতে। আর এদিকে হচ্ছে সব ধরনের মশলাপাতি একটা টেবিলে রেখে দিয়েছে যেন বাবুর্চি নিতে সুবিধা হয়। এদিকে আবার আমরা সবজি টবজি সব কিছু কুটে দিচ্ছিলাম সব মহিলারা মিলে ঘরের ভিতরে। আর বিয়ের দিনে ছিল বৃষ্টি, মানে সারাদিন সারাদিন কিন্তু ভালো ছিল, সকাল থেকে অল্প একটু বৃষ্টি হয়ে একদম কাদা মাটিতে মেখে কি যে একটা অবস্থা হয়ে গেছে। তো যেহেতু আমি মানে পুরুষ মানুষদের সামনে অত একটা কমফোর্টেবল না, যায় না, পর্দার সহিত চলার চেষ্টা করে, যদিও ননদের বিয়ে মানে পারফেক্ট পর্দা করে চলতে পারে নাই, কিন্তু আমি হা পা থেকে মাথা পর্যন্ত হিজাব পরেই ছিলাম, যদিও কাজকর্ম সব কিছুই করতে হয়েছে আমাদেরই। তো তারপর হচ্ছে এই ভিডিওগুলো একটু একটু করে আমার ননদ হাজব্যান্ড আর কি করে দিয়েছিল, বাহিরে গিয়ে আমি ভিডিও করতে পারি নাই। তো রান্না বান্না শেষ হতে হতেই বরযাত্রীরা এসে পড়েছে। তো প্রথমেও একটা বাস দিয়ে আসছিল বরযাত্রীরা, আর জামাই আসছে হচ্ছে হায়েস দিয়ে। তো এদিকে ছোট্ট বাচ্চারা একটা কলা গাছ বেঁধে আর কি গেট বেঁধেছিল, ওইটাতে আর কি তারা টাকার জন্য আবদার করতেছিল। তো ওই গেটটা আবার মুরব্বীরা মিলে আর কি সমাধান করতেছিল টাকা দিয়ে। আসলে বিয়েতে টুকটাক এরকম হয়, মানে সবাই আর কি ছোট্টখাট্ট গেট ধরে জামাইয়ের গাড়ি দেখলে, যদিও আমাদের গাড়িটা কিন্তু একদম সাদা সিধা ছিল, সাজানো ছিল না। এক সপ্তাহের বিয়ে আসলে তাড়াহুড়ো করে বিয়ে হয়েছে, অনেক দিন ধরে মানে ননদের জন্য সম্বন্ধ দেখতেছিল, তো পছন্দ হয় না হয় না, হঠাৎ করে এখানে পছন্দ হয়েছে আর হঠাৎ করে বিয়ে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি ননদকে মানে বিয়ে দিতে পেরে। তো সব কিছু সুস্থভাবে বিয়েটা হয়েছিল, কোনো ঝামেলা হয় নাই। তো এদিকে আবার আর কি ছোট্টখাট্ট গেট বেঁধেছিল যেহেতু, তাদেরকেও আর কি শরবত দিয়ে আপ্যায়ন করেছিল। তো মেন গেটে আর কি এটা হচ্ছে জামাইয়ের চাচা, উনি আর কি শরবত হয়তো বলতেছিল যে আজকের দিনে জামাই খাবে না, আমরাই খাবো, আমাদেরকে শরবত দাও। তো তারপর হচ্ছে এখানে আমরা হচ্ছে জামাইকে নামাইতেছিলাম, আমার শাশুড়ি আমরা তিন জাল মিলে আর কি জামাইকে নামাইতেছিলাম। আমার জাম শাশুড়ি যেহেতু প্রথম মেয়ে, কিভাবে কি করতে হয় না হয় আমার শাশুড়ি কিছুই বুঝতেছিল না, সব কিছু আর কি আমরা বলে বলে দিতেছিলাম আর কি, এভাবে এভাবে করেন। তো জামাইকে হচ্ছে এই যে সোনার আংটি দিয়ে বরণ করা হচ্ছে। প্রথম মাঝখানের আঙ্গুলে আংটিটা পরাইতে চাইছিল, কিন্তু মাঝখানের হাতে মানে আঙ্গুলে আংটি হয় নাই, তারপর হচ্ছে পাশের আঙ্গুলে পরায় দিছিল। তো সাথে আরও দুটা জামাই ছিল, ওনাদেরকেও বললাম যে চিনি মিষ্টি খাইয়ে দেন, আর ওনাদেরকেও আর সালামি দেওয়া হয়েছিল, যেহেতু জামাইয়ের সাথে বসছে।
সেহেতু তাদেরকেও আর কি সালামি দিতে হয় সম্মানের ক্ষেত্রে। তো এই আর কি। তো পিছনেও আরেক জামাই বসছিল, কি বলবো, সাথে তিন জামাই বসছে, আমাদের জামাই নিয়ে হচ্ছে চার জামাই। তো তিন জামাইকে তো আর সম্মানই দেওয়া সম্ভব না, তো সাথে যে দুইজন বসছিল, আর সাধারণত একজনকে দেওয়া হয় কিন্তু সাথে দুইজন বসছে, তো দুইজনকে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে আমার ননদরা ভিডিও করতেছিল, ভিডিও করে দিচ্ছিল আমাকে, মানে ভিডিওর কোনো মানে মাসা পা পাশা মাথা নাই। তো এদিকে হচ্ছে আমি খাওয়াই দিতেছিলাম, আর আমার মেজো জাল বলতেছিল যে বা বাম হাত দিয়ে পানি খাওয়াই দিয়েছেন। পরে আমি বললাম আমার এক হাতে কোলা না, কোলা দিয়ে তো ধরছি, দুই হাতেই হইলো। তো তারপর হচ্ছে আমার ছোটো জালকে বলতেছিলাম যে তুমিও যাও বরণ করো, তো সে আর করে নাই। আমরা দুই জাল আর কি করছি, আমি আর হচ্ছে আমি বড় আর আমার মেজো জাল মিলে দুইজনে আর কি করছি। তো মেজো জালে তো অনেক বেশি দুষ্টুমি করতেছিল, একদম চামিচ ভরে চিনি দিয়ে খাইয়ে দিয়েছিল, আবার মিষ্টি একদম আস্তই মুখের ভিতরে ঢুকাই দিয়েছিল। তো জামাইও মাশাআল্লাহ আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি হাসি খুশি, আর আমাদের সাথেও অনেক ফ্রেন্ডলি জামাই। তো এদিকে হচ্ছে জামাইকে বরণ করা শেষে নামানো হচ্ছে, আর সাথে সাথে দেখেন জামাই বাড়ির লোকেরা স্প্রে দিয়ে আমাদের একদম নাজেহাল অবস্থা করে দিয়েছিল। তো তাড়াহুড়ো করে ঘরের ভিতরে ঢুকে গিয়েছিলাম, এর এই মুহূর্তে যে এত স্প্রে দিবে আমরা ভাবতে পারি নাই। তো বিয়ে বাড়িতে এগুলো হয়, তো এগুলো হচ্ছে নর্মাল। আর হচ্ছে গেটের মধ্যে জামাইকে এই যে শরবত দিয়ে বরণ করা হচ্ছে, শরবতগুলো অনেক বাজে বাজে ছিল, যেহেতু শালিরা বানাইছে একদম লবণ ছাড়া, তারপর মরিচের গুঁড়ি দিয়ে এইগুলা দিয়ে আর কি শরবত বানানো হয়েছে। তো এদিকে হচ্ছে আমাদের গেটে আর কি টাকা দেওয়ার জন্য জামাইকে আগে আটকায় দিছে। তো জামাই এখানে গেট মিটায় তারপর আর হচ্ছে আর কি ভিতরে ঢুকবে। এখানেও দুইটা জামাই বসছে সাথে আর কি। গেটের মধ্যেও জামাইয়ের সাথে এদিন তো আর জামাই বোবা থাকে, কথা বলতেই পারে না, জামাইয়ের যে সঙ্গী সাথীরা থাকে তারাই সব কিছু ম্যানেজ করে আর কি। তো জামাইয়ের সাথে আমাদের আগেই কথাবার্তা হয়েছিল যে বিয়ের মধ্যে কোনো রকম ভাই যায় ঝামেলা যেন না হয়, যেহেতু আমরা হচ্ছে পর্দার সহিত থাকার চেষ্টা করি, যদিও মানে নিজের আপন ননদের বিয়ে সংসারে সব কাজকর্ম আমাদেরই করতে হয়েছে, তারপরও আর কি আগে ভাগেই বলে দিয়েছি আপনাদের সামনে গেলেও আমরা পর্দার সহিতই যাব, কিন্তু আমাদের সাথে কোনো রকম যায় ঝামেলা যেন না হয় ভাই, আগে ভাগে বলে দিলাম। তো সেই রকমই হয়েছে, কোনো রকম যায় ঝামেলা হয় নাই। অন্যান্য বিয়েতে গ্রামের বিয়েগুলোতে কিন্তু অনেক না পারাপারি লাফালাফি হয় আর কি, ধাক্কা ধাক্কি হয়, কিন্তু আমাদের আমার ননদের বিয়েতে ওরকম কোনো ধাক্কাধাক্কি হচ্ছে হয় হয় নাই আর কি। তো এদিকে আবার এই যে ছোট্ট বিয়ায়ও ভিডিও করতেছিল, এটা হচ্ছে জামাইয়ের ছোট্ট ভাই, একদম ছোট জামাইরা হচ্ছে তিন ভাই, তো কোনো বোন নেই। আর এদিকে হচ্ছে যে মেয়ের কাবিন পড়াইতে আসছিল, তো সে অনেক আপসেট ছিল, কান্নাকাটি করছিল। আর রাতের বেলা মা মানে শাশুড়ি আর কি মেয়েকে জামাইয়ের হাতে তুলে দিচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।